এই গাছের পাতাটা পাখিতে সব খেয়ে নিয়েছিল, পাখিতে বা ইঁদুর যাই হোক হবে পুরো খেয়ে নিয়েছিল, পুরো এরকম ডাঁটিটা ছিল। আজ দেখো অনেক কষ্টে চাপা দিয়ে দিয়ে এটাকে বাঁচিয়ে রেখেছি। তো এটাতে এখন আস্তে আস্তে পাতা বেরোচ্ছে। এখানেও একটা গাছ দেখো, সেটাকেও খেয়ে নিয়েছিল। এই যে জবা গাছ, এই জবা গাছটাকেও নষ্ট করে দিয়েছিল। তো আজ এই গাছগুলোকে অনেক কষ্ট করে এই একটা মশারির জাল দিয়ে গার্ড করে করে আমি এটাকে গাছটাকে আজকে বাঁচিয়ে রাখছি। দেখো কুমড়ো গাছগুলো হয়েছে, এই টমেটো গাছ এর ভিতরে দেখো এগুলোকেও খেয়ে নিয়েছে। তো খুব মুশকিল এখানে গাছ বাঁচিয়ে রাখা, খুব কষ্ট করে বাঁচিয়ে রাখতে হচ্ছে। এত রকম গাছ বসিয়েছি, জানি না কতদিন কীভাবে রাখবো। যদি এইভাবে পাখি আর ইঁদুরের অত্যাচার হয়, বোধহয় গাছ বসানোর শখটাই আমার মিটে যাবে। আর এই রঙ্গন গাছটা আনা হয়েছিল, জানি না এটা মানে গাছটা মরে যাচ্ছে না আদৌ পাতা ঝরে যাওয়ার সময় এসেছে বলে পাতা ঝরে যাচ্ছে। আর এই গাছটাতে মাটি একটু আলগা করে দিয়েছে, ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে দুটো একটা। মরার সময় দেখো আলু গাছের তেজ দেখো, জানি না আলু আছে কিনা এখানে। এই একটা গাছ, শিকড় বেরিয়ে যাচ্ছে। এই দেখো আলু বেরোলো, আলু খুঁড়তে খুঁড়তে আলু বেরিয়ে গেছে গাছে। এখানে একটা গাছ ছিল, এখানে একটা গাছ, তো এই গাছটার তলায় দেখা যাক কি, ইয়েস আলু বেরিয়েছে, দুটো আলু বেরোলো এই গাছটার তলায়।
এটাকে এখানে দিয়ে দিই, ভালোভাবে হোক। এই একটা গাছ, এটাকে মিডিলে দিয়ে দিই। দেখে আর কোথায় কোথায় আলু আছে আর কোথায় কোথায় শুকনো গাছ দেখা যাক। আছে। এখানে করলার চাষ দিয়েছি, করলার দানা, আলু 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 আর আলু, আলু খুঁজে বেড়াই। হ্যাঁ, একটা আলু মিলে, হ্যাঁ মিলে, হ্যাঁ এই তো, এই গাছটার আলু। দেখি আর কোথাও নাই আলু গাছের পাত্তা নাই। আর কোথাও আলু দেখি। দুটো আলুই বেরিয়েছে। আসলে যে গাছগুলো মরে গেছে সেগুলোর ভেতর থেকে আলুগুলো বেরিয়েছে। আমাদের আর কোথাও আলু দেখতে পেলাম না। এই তিনটে আলু কী করবো, থাক মাটির তলায় চাপা। আমার শখের বাগানের আলু, এই একটা আলু গাছ, যত্রতত্র আলু গাছে ছড়াছড়ি। এখানে পটুলাকাগুলোকে দিয়েছি এইভাবে ঝুলিয়ে রিপোর্ট করে। এখানেই ঝাঁক হয়েছিল, এগুলো কেটে কুটে সব বসিয়েছি। এটা একটা হয়েছে সন্ধ্যামণি গাছের, আমি দানা নিয়ে এসেছিলাম রাস্তা থেকে, একটা গাছে হয়েছিল কুড়িয়ে, সেখান থেকে নিয়ে এসে আমি এখানে রেখেছি, মানে দেখলাম হয়েছে। চলো, এই আমার পেঁয়াজ কলি গাছ, দিয়ে যাচ্ছি পেঁয়াজ কলি, কিন্তু পেঁয়াজ দিচ্ছে না, পেঁয়াজের পাত্তা নাই, পেঁয়াজ কলি আছে।
আর এই এর মা কেটে আমি এখানে বসিয়ে দিয়েছি। দেখো, এটা হচ্ছে পার্সেলেনের, এগুলোকেও কেটে কেটে একদম পুরো খেয়ে নিয়েছিল পাখিটা। এখানে কি একটা গাছ হয়েছিল জানি না, স্ট্রবেরি কি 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 গাছ, সেই গাছকেও আমার খেয়ে শেষ করে দিয়েছিল। এই গাছটা দেখো খেয়ে পুরো ন্যাড়া করে দিচ্ছে, ন্যাড়া বুঝি। এই দেখো কত সাদা অপরাজিতার দানা হচ্ছে, একদম হৃষ্টপুষ্ট দানা, মটরশুঁটির মতো, বুঝতে পারছো? অপরাজিতার দানা। আর এই আমার কারি পাতার গাছ, চারটে গাছের মধ্যে দুটো গাছ উঠেছে, দুটো গাছ এখনো লুড় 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 করছে, হচ্ছে না। এই একটা রাস্তা থেকে কুড়িয়ে টমেটো গাছ নিয়ে এসে বসিয়েছি, জানি না কবে হবে। এই গাছগুলো বাড়ছে না একটুও। এখানে একটা রয়েছে, দেখো কুমড়ো গাছ, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা? এই একটা কুমড়ো গাছ হয়েছে। আর একটা কি গাছ বেরিয়েছে, পুঁই গাছ। যদি ভালোভাবে হয় তো ভালো। দেখো কাণ্ড দেখো, এইটুকুনি গাছে ফুল, দেখো গাছটার হাইট দেখো, দেখতে পাচ্ছ? এইটুকুনি গাছে ফুল এসে গেছে, দেখো। সত্যি আজকালকে বলে না অল্প বয়সে পেকে যায়, এই আমার এই গাছটা তাই হয়েছে, এই অল্প বয়সে পেকে গেছে। দেখো এই কদিনের গাছ, এর মধ্যে ফুল চলে এসেছে। মাটি থেকে এখন এক ফুটও উঁচু ওঠেনি। এটা দেখি, এটাতেও তাই, এটাতে দেখো ফুল চলে এসেছে। যাক হোক, দুজনকে দুদিকে করে দিই, কেউ কারোর সাথে ঝগড়া করবে না। আর একে মধ্যিখানে রেখে দিই, কারণ এ না রোদ্দুর পেলে এও পারবে না। এটা হচ্ছে আমার হাবজি গাবজি গ্রাম, মানে রাম, মানে এটা তো সব রকম বসিয়ে দিই যখন যা হয় মনে হয়। এবার যেটা হলো হলো, না হলো না হলো, দেখেছো পার্সেলানের গাছগুলো খেয়ে নিচ্ছে পাখিটা, ভালো লাগে না। আর একটা লাল লাইট ছিল, সেই লালটাকে খেয়ে পুরো এখানে ধনে পাতা চাষ করেছিল, সব খেয়ে নিয়েছে। এই একটা শিউলি গাছ হয়েছে, এবছর ফুল দেয়নি, সামনের বছর ফুল দেবে হয়তো। এর এখনো ফুল দেওয়ার সময় হয়নি, মরা ডালগুলোকে কেটে দিতে হবে। চলো এদের ডালগুলোকে ছাঁটাই করে দিই। পুরো শুকনো ডাল এগুলো, এত শুকনো যে ডালগুলো কাটতে গিয়ে আমার হাতেই লেগে যাচ্ছে। দেখো, যত শুকনো ডাল থাকবে এভাবে কেটে দিতে হবে। বাপরে, কি শুকনো, কাটতে পারছি না এক হাতে। এরপরও দুটো চারা উঠছে এখান থেকে, দেখি কটা হয়, কতগুলো। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো গাছটা কত বড়, গাছটা এতটুকু গাছে ফুল এসে গেছে। এটা কিন্তু আমার নিজের ডাল কেটে বসানো চারা, এটা কোনো চারা কেনা নয়, বুঝলে। আর একটা তোমাদের দেখাই, এই যে উপকারী গাছটা, এটা হচ্ছে পাথরকুচি পাতা। তো অনেকেই অনেক ভিডিওতেই আমি দেখেছি এই পাথরকুচি গাছের পাতা নাকি পেট ব্যথা, পেটে গ্যাস অম্বলে খেলে অনেক উপকার। তো আজকে আমি ট্রাই করেছি, একটা পাতা ছিঁড়ে আমি চিবিয়ে খেয়েছি, কেমন টক টক মতো খেতে, যা ভেঙে ফেললাম। তো এই গাছের পাতা নাকি খেলে খুব উপকার, পেট ব্যথা কমে, গ্যাস অম্বলের উপকারী। তো খেয়েছি, জানি না কি হবে, পেটে তো গাছ হবে না, কিন্তু কতটা উপকার আমি জানি না। আর এই গাছগুলো বাড়ছে, সিরিঙ্গি, একটা পাতা নেই, ডাল নেই, কিচ্ছু নেই, কি হবে কে জানে, জানি না এগুলো কি হবে আমার। আবার দেখো পিঁপড়ের আগমন, দেখেছো যে পিঁপড়েরা যাচ্ছে, পিঁপড়েরা যাচ্ছে। এই গিয়ে গিয়ে দেখো, এই যে গাছের মধ্যে বাসা বাঁধবে, এই যে এই যে এই যে আসছে, গিয়ে মিলিবাগ ছড়াবে, গাছের পাতায় ডালে বসবে। তো চলো তোমরা আজকে টমেটো গাছ থেকে ওকে, টাটা। আরও কিছু গাছের সম্ভার নিয়ে আসবো। বাই।